এবার বিএলএ-২ নিয়োগে বিভ্রাট। তৃণমূলের কর্মী নাকি বিজেপির বিএলএ। যখন দেশের বৈধ নাগরিক খুঁজতে তৎপর নির্বাচন কমিশন, বিএলওদের পাশাপাশি বাড়ি বাড়ি ঘুরছেন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে বিএলএরা, তখন জগদ্দলের ২১ নম্বর ওয়ার্ডের ১২৪ নম্বর পার্টের সক্রিয় তৃণমূল কর্মী নিখিল দাসের নাম বিজেপির বিএলএ-২ হিসেবে পাঠানো হয়েছে কমিশনের কাছে। অথচ তিনি নাকি জানেনই না তার নাম বিজেপি মনোনীত করেছে বিএলএ হিসেবে।
না না না, আমার সঙ্গে কোনো, আমি ওই বিজেপির ভেতরেও যাই না, কোনো মিটিং মিছিলও যাই না, কোথাও যাই না। আমি টিএমসি করছি 2019-এর পর থেকে, দাদার সঙ্গে আছি, দাদার সঙ্গে আছি। মানে সেইটাই তো আমি ভাবছি, সেটাই তো আমি দাদাকে প্রশ্ন করছি।
ঘটনা প্রকাশ্যে আসতেই জোর বিতর্ক। জগদ্দল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব মালো বলেন, এটাই বাংলার চিত্র। বিজেপির কাছে বিএলএ নেই, তাদের বলার কোনো কথা নেই, গলায় কটাক্ষের সুর।
সেই অবস্থায় ও ভীত সন্ত্রস্ত হয়ে চলে এসেছে। ও বলতে চাইছে যে আমি তৃণমূল কংগ্রেস করি, আমি 2019-এর আগে বিজেপি করেছিলাম এক সময়, কিন্তু বর্তমানে তো আমি তৃণমূল করি, তাহলে আমার নামটা কে বা কারা চক্রান্ত করে দিয়েছে। এটাই বাংলার চিত্র। সারা বাংলায় বিজেপির কাছে একটা এজেন্ট নেই, বিজেপির কাছে একটা বিএলএ নেই, বিজেপির কাছে বলার কোনো কথা নেই, বিজেপির কাছে কোনো ইস্যু নেই। তাই বিজেপি এই নির্বাচন বৈতরণী পার করার জন্য মানুষের কাছে এসআইআর নামক জুজু নিয়ে এসেছে।
না, অ্যাকচুয়ালি বিজেপির কাছে কোনো লোক নেই তো, সেরকম কোনো লোক নেই। তো 2019-এ কে বিজেপি ছিল, 2018-তে কেউ বিজেপি ছিল, তাদের নামগুলো এখন তুলে লিস্টে তো দিয়ে দিই, লিস্টটা তো মেকআপ করতে হবে।
যদিও গোটা বিষয়টি নিয়ে ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডের দাবি, নিখিল দাস নিজেই ছবি দিয়ে ও ফর্মে সই করে বিএলএ-২ হিসেবে নাম নথিভুক্ত করেছেন।
100% আমি বলছি, নিজে ছবি দিয়েছে আর নিজে সাইন করেছে, বিএলএ 2 কাজ আমি করব। ওর তারপরে জমা হয়েছে, ওর ছবিটা তো আমরা কোথা থেকে আনবো?
প্রশ্ন উঠছে, বিএলএ-২ হিসেবে নিখিল দাসের নাম কমিশনের কাছে পাঠালো কে? তবে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার নিখিল দাসকে দলে টানার চেষ্টা করছে বিজেপি। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.